আমার বলা তিনটি জিনিসের মধ্যে যে কোনো একটি s নামের প্রত্যেক ব্যক্তিরা নিজের কাছে রাখতে পারেন। এতে আপনাদের জীবনে কখনোই কোনো রকম অভাব হবে না, কোনো রকম মানসিক অশান্তি তৈরি হবে না। নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেককে স্বাগত এই রুপজাহি চ্যানেলে। আশা করছি ঈশ্বরের কৃপায় প্রত্যেকে আপনারা সুস্থ আছেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, নামের প্রথম অক্ষর যাদের s দিয়ে শুরু, সেই সমস্ত ব্যক্তিদের জীবনে বিভিন্ন রকম সমস্যা চলতে থাকে। বিভিন্ন নেগেটিভ শক্তি এবং বিভিন্ন রকম খারাপ দোষকে কাটাতে আমরা নিজেদের সঙ্গে কিছু জিনিসকে রাখলে আমাদের তাতে শ্রীবৃদ্ধি হয়, আর্থিক উন্নতি কয়েক অংশ বেড়ে যায় এবং মানসিকভাবেও আমরা অনেক স্থির থাকি। আমাদের চন্দ্র এবং শুক্র অনেক বেশি স্থির থাকার কারণে আর্থিক উন্নতির সচ্ছলতা বৃদ্ধি পায়, জীবনে সুখ সমৃদ্ধি আসে। কোন সেই তিনটি জিনিস, সেই সম্পর্কে বিস্তারিত জেনে নেব। কিন্তু তার আগে যদি আপনি ভিডিওতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অনুরোধ করব আপনি এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। এই চ্যানেলে s নামের মানুষদের বিভিন্ন তথ্য আমি আপনাদের জানিয়ে থাকি। সুতরাং নামের প্রথম অক্ষর যাদের s দিয়ে শুরু তাদের জন্যই এই চ্যানেলটি বিশেষ করে বন্ধু। জ্যোতিষশাস্ত্র এবং নিউমেরোলজির গণনা থেকে সম্পূর্ণ তথ্য জানানো হয়। আশা করব ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। ভিডিওটি দেখে ভালো লাগলে একটি লাইক করবেন এবং নিচের কমেন্ট সেকশনে অবশ্যই আপনার শুভ নামটি কমেন্ট করে জানাবেন। তাহলে চলুন বন্ধু, আর দেরি না করে আমরা s নামের মানুষদের সঙ্গে কোন তিনটি জিনিস সর্বদা থাকার প্রয়োজন রয়েছে সেই সম্পর্কে জেনে নেব। এক্ষেত্রে আমি প্রথমেই আপনাদের যে বিষয়টি জানাবো সেটি হলো চাল। হ্যাঁ বন্ধুরা, শুনতে অতি সামান্য মনে হলেও চালের মধ্যে মা লক্ষ্মীর বাস। আপনি যে ধর্মেরই মানুষ হয়ে থাকুন না কেন, অনেকেই হয়তো এই মুহূর্তে কমেন্ট করবেন আমি মুসলিম, আমি কি এই কার্য করব? তাহলে আমি আপনাদের অবশ্যই বলবো, আপনি যে ধর্মেরই মানুষ হন না কেন, নামের প্রথম অক্ষর যদি আপনার s দিয়ে শুরু হয় তাহলে আপনার চন্দ্রের মধ্যে দোষ বর্তমান। শুক্র বৃহস্পতির জন্য আপনার আর্থিক উন্নতি বারংবার ব্যাধিত হয় এবং বারংবার কর্মক্ষেত্রে বাধা আসে। এই বাধাকে দূর করার জন্য চাল এক্ষেত্রে অপরিহার্য। চালকে রাখারও একটি নিয়ম আছে।
আপনারা চালের কয়েকটি দানা, পাঁচটি কিংবা ছয়টি দানা আপনারা নেবেন। তারপরে সেই চালটিকে আপনারা একটি সাদা কাগজের মধ্যে মুড়িয়ে নিজের পার্স, মানি ব্যাগ, যেটি আপনি ব্যবহার করেন টাকা পয়সা রাখার জন্য, সেই স্থানে রাখতে পারেন। যদি ভিডিওটি কোনো গৃহের মহিলা দেখেন তাহলে আপনাকে বলবো এই কার্যটি আপনি করতে পারেন এবং এই কার্যটি আপনি আপনার গৃহের আলমারিতে করুন। যেখানে আপনি টাকা পয়সা, দামি গয়না রাখেন সেই স্থানে এই চালকে সাদা কাগজের মধ্যে মুড়িয়ে নিয়ে রাখুন এবং রাখার সময় আপনি অবশ্যই নিজের মধ্যে থাকা সমস্ত নেগেটিভ শক্তিকে দূর হয়ে যাওয়ার প্রার্থনা করুন। বলুন যাতে আর্থিক উন্নতি আপনার ঘটে। বন্ধুরা, আমাদের মুখে কথা বলার মাধ্যমে আমাদের মধ্যে পজিটিভ এনার্জি তৈরি হয়। যদি আপনি পজিটিভ বলেন, এতে আপনার সঙ্গে পজিটিভ হওয়ার সম্ভাবনা দ্বিগুণ বেড়ে যায় এবং এই বিষয়টি অত্যন্ত সত্য, সাইকোলজিক্যালি প্রমাণিত। আপনারা তাই পজিটিভ ভাবুন, দেখুন পজিটিভ হবে আপনার সাথে। হ্যাঁ, হয়তো হতে দেরি হতে পারে কোনো কার্য, কিন্তু হবে অবশ্যই। দ্বিতীয় যে বিষয়টির কথা আমি আপনাদের বলবো সেটি হলো পোস্তদানা। বন্ধুরা, পোস্তদানাও এক্ষেত্রে কিন্তু একটি বিশেষ জিনিস। পোস্তদানার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণ পজিটিভ গুণ, যেটি আপনার গৃহের বাস্তুকে অনেক পরিমাণ নিয়ন্ত্রিত করে। এবার যদি আপনার গৃহে এমনটা হয়ে থাকে, আপনি গৃহে আসছেন এবং গৃহের মধ্যে ঝামেলা ঝগড়া দেখতে পাচ্ছেন, গৃহের মধ্যে প্রতি মুহূর্ত কলহ লেগে আছে, অভাবের সময় যেন বাড়তে থাকছে এবং কোনো না কোনোভাবে মানসিক চাপ বৃদ্ধি পাচ্ছে, কর্মক্ষেত্রে উন্নতি হচ্ছে না, হতে গিয়েও কর্ম সম্পূর্ণ হচ্ছে না, এমন ঘটনা যদি আপনার সঙ্গে ঘটে তাহলে আপনাকে গৃহের ঈশান কোণে একটি যে কোনো নির্দিষ্ট স্থান দেখে আপনাকে পোস্ত দানা রাখতে হবে। কোনো পাত্রে রাখতে পারেন, কোনো কাগজে মুড়িয়ে রাখতে পারেন বা কোনো রকম কোনো স্থানে নির্দিষ্টভাবে যেমন আপনি ভালো বুঝবেন রাখুন, তবে গৃহের ঈশান কোণে রাখবেন। এতে গৃহের মধ্যে থাকা সমস্ত নেগেটিভ শক্তি দূর হয়ে যায়। বন্ধুরা, এছাড়াও যে বিষয়টির কথা আমি আপনাদের বলবো এক্ষেত্রে সেটি হলো কড়ি। হ্যাঁ, কড়ি, যেই কড়ি অত্যন্ত পজিটিভ হয় আমাদের প্রত্যেকের জন্য।
প্রাচীনকালে এই কড়িকে অত্যন্ত বেশি মান্যতা দেওয়া হতো। বর্তমান আধুনিক সময়ে আমরা অনেক বিষয় ভুলে যাই, কিন্তু যাই হোক না কেন প্রাচীনকালের বিভিন্ন ঘটনার মধ্যে কোনো না কোনো কারণ অবশ্যই লুকিয়ে থাকে, যা অর্ধেক আমরা উদ্ধার করতে পেরেছি এবং অর্ধেক পারিনি। তবে কড়ির বিষয় অত্যন্ত সরল। কড়ি আমাদের শুভ কর্মের জন্যই ব্যবহৃত হয়। মাতা লক্ষ্মীর খুব প্রিয় বস্তু এই কড়ি। কড়িকে আপনি যদি নিজের সঙ্গে রাখেন সর্বদা, এতেও আপনার শ্রীবৃদ্ধি ঘটে। যদি আপনার আর্থিক দিক থেকে অবনতি হয় বা খরচের পরিমাণ বৃদ্ধি পাচ্ছে প্রতিনিয়ত, কোনো না কোনো কারণে আপনার জীবনে বিভিন্নভাবে আপনি আর্থিক দিক থেকে ভুগছেন, যতটা উন্নতি করতে চাইছেন ততটা হচ্ছে না, বা বহু দিন ধরে চেষ্টা করার পরেও কর্মে সফলতা আসছে না, এমনটা যদি হয় তাহলে কড়ি এক্ষেত্রে আপনার জন্য অপরিহার্য। কড়িকে আপনি আপনার গৃহের আলমারি, আপনার ঠাকুর ঘর বা নিজের পার্স সমস্ত স্থানেই রাখতে পারেন। এমনকি আপনার গৃহের যে রান্নাঘর, রান্নাঘরের যে চাল রাখার স্থান, সেই স্থানেও আপনি কড়ি রাখতে পারেন। এতে কখনো অন্নের অভাব হয় না। এতে মা লক্ষ্মী সর্বদা প্রসন্ন থাকেন, আর্থিক অভাব কখনো ঘটে না আপনার গৃহে, গৃহে শ্রীবৃদ্ধি হয়। আশা করছি বিষয়টি আমি আপনাদের বোঝাতে পারলাম। বিষয়টি ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এমনই ভিডিও পাওয়ার জন্য। নিচের কমেন্ট সেকশনে অবশ্যই আপনার শুভ নাম কমেন্ট করে জানাবেন। পরের দিন এমনই তথ্য নিয়ে আবারও হাজির হয়ে যাব। ধন্যবাদ প্রত্যেককে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।